আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখি একটু সবাই দাঁড়াও তো, ওই ওদিকে গুলো অধ্যয়নরত ছাত্রছাত্রী সবাই একটু দাঁড়াও, ভালো করে দাঁড়াও, হাতগুলো উপরের দিকে তুলো তো। এবার বসো। বেশিক্ষণ বসবো তো, এই জন্য একটু দাঁড় করাইলাম। তোমরা কথা বলবে নাকি আমরা বলবো? আমরা বললে তোমাদের শুনতে হবে, শুনবে? যেহেতু তোমরা ওয়াদা দিয়েছো শুনবে, সেহেতু কথা শুরু করছি। আর একইভাবে এই যে সমস্ত মেহমানরা এসেছেন ওনাদের কথাও তোমাদের মন দিয়ে শুনতে হবে, পারবে তো? ঠিক আছে, তাহলে এখন থেকে কথা বন্ধ, কেউ আওয়াজ করবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বড়তলি দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, মাদ্রাসার সম্মানিত সুপার, সহকর্মী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদায় এবং অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, কথা অনেক হয়েছে। যা কথা মৌলানা আজিজুর রহমান সাহেব বলেছেন ওগুলো মূলত আমারই কথা, শুধু আমার না, সকল শিক্ষক মণ্ডলীর কথা। শুধু শিক্ষক মণ্ডলী নয়, সম্মানিত অতিথিবৃন্দের কথা প্রায় সেম, হয়তো ভাষা ভিন্ন হবে। তা আমি তোমাদেরকে অতি অল্প সময়ে দুই একটা কথা বলবো, বিশেষ করে যারা বিদায়ী ছাত্রছাত্রী রয়েছে। আমরা তোমাদের কাছে কামনা করি, আজকে তোমরা বিদায় নিচ্ছ, বিদায় অনুষ্ঠান হচ্ছে, এই বিদায়টা যেন এই মাদ্রাসার জন্য তোমাদের কার্যকর বিদায় হয়। এবং কার্যকর বিদায় কিরকম? তোমরা আজকে বিদায় নেবে আনুষ্ঠানিকভাবে, আবার যেন আগামী বছর এসে তোমাদের ফর্ম ফিল আপ করতে না হয়। আমি কথাটা বুঝাইতে পেরেছি কিনা জানি না। যদি আগামী বছর এসে তোমাদের এখানে যারা উপস্থিত হয়েছে যে কোনো একজনকে যদি আবার ফর্ম ফিল আপ করতে হয় এক বিষয় দুই বিষয়ের জন্য, তাহলে ওই রকম বিদায় আমরা তোমাদেরকে দিতে চাচ্ছি না। আর এইরকম বিদায়ও তোমরা আমাদের কাছ থেকে আল্লাহর ওয়াস্তে নিও না। এখন তোমরা বলতে পারো আমরা তো চাই পাস করতে, কিন্তু ফেল হয়ে যায়। কিন্তু কেন ফেল হয়? তার কারণ আমরা যেটা মনে করি, হয়তো আমাদের মনে করাটা ভুল হতে পারে, যে সকল শিক্ষক মণ্ডলী তোমাদেরকে পাঠদান করিয়েছেন, করাচ্ছেন, তোমাদের অভিভাবক মণ্ডলী, এখানে যারা উপস্থিত আছেন, সকলেই তোমাদের হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। সকলেই চায় তোমরা ভালো রেজাল্ট করে পড়ালেখার উচ্চতর লেভেলে তোমরা যাও। কিন্তু এই যাওয়ার জন্য যেভাবে তোমাদের প্রস্তুতি নেওয়া দরকার, যে ডিরেকশন, যে নির্দেশনা সম্মানিত শিক্ষক মণ্ডলী দেন, সেগুলা কেন জানি আমাদের স্টুডেন্টরা যথাযথ পালন করতে অনীহা প্রকাশ করে। আমাদের অতীতের ইতিহাস, আমাদের অভিজ্ঞতা, যারা এরকম শিক্ষকদের ডিরেকশন যথাযথ পালনে অনীহা প্রকাশ করে, তাদেরকে দ্বিতীয়বার এসে এখানে ফর্ম ফিল আপ করতে হয়। এটা আমাদের জন্য দুঃখজনক, আমাদের জন্য লজ্জাজনক, মাদ্রাসার ইতিহাসের ক্ষেত্রে এটা কলঙ্কজনক। আমরা চাই না তোমাদের দ্বারা এরকম কোনো কলঙ্কজনক ইতিহাস রচিত হোক। এরপরে দ্বিতীয় যে কথাটা আমি বলবো, বিদায় অনুষ্ঠান এটা আনুষ্ঠানিকতা, আর এই সমস্ত আসলে আনুষ্ঠানিকতাগুলো থেকে আমাদের বেরিয়ে আসাও দরকার। এই জাঁকজমকের যে যত আয়োজন, যত বেশি আমরা আনুষ্ঠানিকতার দিকে যাচ্ছি, তত বেশি আমাদের রুহানিয়ত চলে যাচ্ছে। কারণ এগুলো হচ্ছে ইলমে দ্বীনের বাগান। এখানে যখন রুহানিয়ত কমে যাবে, তখন এখান থেকে ইলমের গতি উঠে যাবে। আর এই সমস্ত প্রতিষ্ঠান, দ্বীনি বাগানগুলো যেখানেই প্রতিষ্ঠিত হয়েছে, এখানে রুহানি এবং এখলাসের উপর ভিত্তি করেই এই প্রতিষ্ঠানগুলোর যাত্রা শুরু হয়েছে। সুতরাং আমাদের সেই প্রতিষ্ঠাকালীন আমাদের মরহুম মাওলানা শাহ জামাল আহমদ সাহেব যেই উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন, এলাকার আপামর জনগণ যে উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠানে তাদের মেধা, শ্রম, অর্থ সবকিছু উজাড় করে দিয়ে দিয়েছেন, সেই উদ্দেশ্যকে আমাদের লালন করতে হবে। যদি ওই উদ্দেশ্য থেকে আমরা পেছনে চলে যাই, তাহলে এই প্রতিষ্ঠান পথ হারাবে, এই জাতি পথ হারাবে, এলাকা পথ হারাবে। এই জন্য আমি সকল ছাত্রছাত্রীদের প্রতি আমি অনুরোধ জানাবো, আমাদের উদ্দেশ্য যেন পরকাল হয়, আমাদের মধ্যে যেন এখলাস থাকে, রুহানিয়ত যেন আমাদের মধ্যে সদা সর্বদা বিদ্যমান থাকে।
তোমাদের পরীক্ষা আর অনেক বাকি আছে, এক মাসের চেয়ে বেশি সময় তোমরা আরো পাবে। এখনো পর্যন্ত তোমাদের আমার যত অবজারভেশন, তোমাদের কারো প্রস্তুতি 50%, কারো প্রস্তুতি 60 থেকে 70 পর্যন্ত আমার অবজারভেশনে, হয়তো আমার অবজারভেশন ভুলও হতে পারে। তবে যে সময়টা আছে এটা সময় কম নয়। এটাকে যদি যথাযথ কাজে লাগাইতে পারো তাহলে তোমরা একটা কাঙ্ক্ষিত মানের রেজাল্ট তোমাদের অভিভাবক এবং এই জাতিকে উপহার দিতে পারবে। তবে হ্যাঁ, তোমাদের আগের যে আচরণ, আগের যে চলাফেরা, এগুলা থেকে বেরিয়ে আসতে হবে। আমি আল্লাহর ওয়াস্তে হাত জোড় করে বলি, তোমরা 1.5 মাসের জন্য একটু তোমাদের যাবতীয় ঘোরাঘুরি, যাবতীয় অবহেলা, এগুলা থেকে বের হয়ে এসে 1.5 মাসের জন্য একটু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে পড়ালেখায় মনোনিবেশ করো। আমার কথাগুলো একটু কড়াও হতে পারে। সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসকে যদি তোমরা কাজে লাগাইতে পারো তাহলে আমার দৃঢ় বিশ্বাস রেজাল্ট, চমৎকার একটা রেজাল্ট তোমরা উপহার দিতে পারবে। যদি মনে করো রমজান মাসে কেমনে পড়বো, রোজা রেখে পড়ালেখা করা যায় নাকি, তাহলে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমাদের জন্য ভয়াবহ একটা বিপর্যয় অপেক্ষা করছে। কারণ রমজানের 7-8 দিন পরেই তোমাদের পরীক্ষা। আমরা লক্ষ্য করেছি তোমাদের মাঝে একটা প্রবণতা, সকলের মাঝে নয়, বেশিরভাগ একটা প্রবণতা আছে যে পড়ব, সময় তো আছে। এই প্রবণতাটা তোমাদেরকে ধ্বংস করবে। সুতরাং আর দেরি নয়, একটু মন দাও, একটু বই খাতা কলম ভালোভাবে হাতে নাও, সময় অপচয় বন্ধ করো। মোবাইলটাকে 1.5 মাসের জন্য, 2 মাসের জন্য একটু মোবাইলটাকে বিদায় দাও। মোবাইলকে যদি বিদায় দিতে না পারো তাহলে বিপর্যয়। আর রমজান মাস একটু আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করো। যদি রমজান মাসে রাত্রিবেলায় আল্লাহর কাছে তোমার দুই চোখের পানি ফেলে দিয়ে যদি আল্লাহকে বলতে পারো, আর ওই দুই ফোঁটা পানি যদি আল্লাহ কবুল করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো তোমার রেজাল্ট চমৎকার রেজাল্ট হবে। কারণ আল্লাহ রমজান মাসে বান্দার চোখের পানি ফেলতেছে কিনা এটা দেখে থাকেন। চোখের পানি ফেলার সাথে সাথে আল্লাহ কবুল করবেন। এগুলো অভিজ্ঞতা থেকেই বলছি। রমজান মাসে রাত্রিবেলায় সময়গুলোকে কাজে লাগাও। প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়বে, একেবারে 30 দিনে 30 রাতে 30 রাত গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলো, তোমার যাবতীয় কথাগুলো বলার পাশাপাশি বিশেষ করে আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, তুমি আমাকে আমার রেজাল্টটা যেন, রেজাল্টের মাধ্যমে আমার অভিভাবক এবং এলাকাবাসীর শিক্ষক মণ্ডলী যেন খুশি হতে পারে, সেরকম একটা রেজাল্ট তুমি আমাকে দান করো। এই কথাটা বলতে পারবে? এরপরে যেই কথাটা বলতে চাই, চরিত্র গঠনের কথা বলেছেন বক্তারা। এখন আমি বলবো চরিত্র কিভাবে গঠিত হবে। চরিত্র গঠন করার কোনো কারখানা দুনিয়াতে নাই, যেই কারখানায় গেলে চরিত্রবান হয়ে যাবে। এর জন্য দরকার সৎসঙ্গ, সুন্দর পরিবেশ, কোরআন হাদিসের সাথে ভালো সম্পর্ক।
12টা 27।
আমি তিনটা কথা বলেছি, সৎসঙ্গ, সুন্দর পরিবেশ, কোরআন হাদিসের সাথে ভালো সম্পর্ক। এই তিনটা যদি তোমরা ফলো করতে পারো, তোমাদের চরিত্র সুন্দর হবে। এরপর তোমার হুজুরে কথা বলেছে, যা আমরা প্রতি বছর বলি, দাখিলের পরে তোমরা দ্বীনি মার্কাজে, দ্বীনি প্রতিষ্ঠানে যাবে। আমাদের কেন জানি একটা মনোভাব তৈরি হয়ে গেছে, আমাদের অভিভাবকদেরও হয়েছে, আমাদের একেবারে এই আমাদের স্টুডেন্টদের মাঝেও একটা মনোভাব তৈরি হয়েছে যে কলেজে পড়লে আমাদের কেরিয়ার ভালো হবে, সুন্দর, আমার ফিউচারটা সুন্দর হবে যদি কলেজে পড়ি। এই জন্য সুন্দর করে মাদ্রাসা থেকে দাখিল পাশ করে কলেজে ভর্তি হয়ে যায়। আর কলেজে ভর্তি হওয়ার পরে যা হওয়ার তা হয়। কিন্তু আমাদের অভিজ্ঞতা ভিন্ন রকম। আমি এই অভিজ্ঞতার কথা এখন বলার সেই সময় সুযোগ নেই। আমি তোমাদের কাছে অনুরোধ জানাবো যে তোমরা অন্ততপক্ষে আলিমটা মাদ্রাসায় পড়বে, এরপরে তোমার ইচ্ছা মতো কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, মাদ্রাসায় পড়ো, এটা তোমার ইচ্ছা। আমার অনুরোধ, আলিমটা মাদ্রাসায় পড়বে। সর্বশেষ ছাত্রছাত্রীদেরকে একটা অনুরোধ জানাবো, যেহেতু আজকে তোমাদের মাদ্রাসার দীর্ঘ বন্ধের ঘোষণা দেওয়া হবে, সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি সবাই খেয়াল করবে, তোমাদের লম্বা বন্ধ হবে। আরবি, ইংরেজি, গণিত, আরবি, ইংরেজি, বাংলা, এই তিন বিষয়ে সকল ক্লাসের জন্য 35টা করে কপি লিখে আনবে। লিখে রাখো, এটা রাখো।
আরবি।
সকল শ্রেণীতে আরবি, ইংরেজি, বাংলা তিন বিষয়ে 35টা করে কপি লিখে আনবে।
2 নম্বর কথা, অধ্যয়নরতদের জন্য, তোমরা তোমাদের পাঠ্য বই আরবি এবং বাংলায় যেই কবিতা আছে, কমপক্ষে দুইটা কবিতা মুখস্থ করবে।
আরবি বাংলা
3 নম্বর, আর বেশি কাজ দিব না, প্রতিদিন এক পারা করে কোরআন শরীফ দেখে দেখে পড়বে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবে?
পারবো ইনশাআল্লাহ।
এরপরে 8, 9, 10-এর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমরা কোরআন দেখে দেখে পড়ার পাশাপাশি কোরআন, তোমাদের যে পাঠ্য বই রয়েছে কোরআন, সেখান থেকে তোমাদের সূরাগুলো অর্থসহ, বুঝো না বুঝো, অর্থগুলো দেখে দেখে পড়ে একবার শেষ করবে যতটুকু পারো। প্রতিদিন এই কাজটা করবে।
ইনশাআল্লাহ।
তারপরে যারা 7 থেকে উপরে রয়েছে, 6, 7 থেকে, সকলের প্রতি আমার যেটা অনুরোধ থাকবে, তোমরা রোজা ছেড়ে দেবে না। রমজান মাসের প্রত্যেকটা রোজা, একান্ত শরঈ উজর না থাকলে প্রত্যেকটা রোজা তোমরা রাখবে। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ পারবো।
সর্বোপরি বেশি ঘোরাঘুরি না করে তোমাদের পিতামাতার কথা শুনবে, এই আশা ব্যক্ত করছি। আর বিদায়ী ছাত্রছাত্রী, আসলে ছাত্রছাত্রী এগুলো তো আমাদের সন্তানের মতো। তো ছেলে মেয়েরা যেভাবে পিতামাতাকে মাঝে মধ্যে একটু তাদের আচরণের দ্বারা কষ্ট দিয়ে থাকে, আবার পিতামাতা তাদের সন্তানদেরকে যেভাবে মাফ করে দিয়ে বুকে টেনে নেয়, তোমাদের আচরণের কারণে যদি শিক্ষক মণ্ডলী কষ্ট দিয়ে থাকে, শিক্ষক মণ্ডলীকে কষ্ট দিয়ে থাকো, তাহলে তোমাদের পিতা হিসেবে, তোমাদের মাতা হিসেবে তোমাদেরকে সবাই মাফ করে দিয়েছে। আবার মাফ করে দিয়ে ছেড়ে দেয় নাই, তারা সবাই তোমাদেরকে বুকে টেনে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তবে শর্ত হচ্ছে তোমাদেরকে সৎ পথে, চরিত্রের পথে, ভালোর পথেই চলতে হবে।
ইনশাআল্লাহ।
সুতরাং তোমরা আগামী দিনে উচ্চ জ্ঞানের দ্বারে পৌঁছে যাবে, ভালো ভালো প্রতিষ্ঠানে যাবে, জ্ঞান অর্জনে নিজেদেরকে নিয়োজিত রাখবে, সুন্দর এবং সমাজ কল্যাণমূলক কাজে, চরিত্রের পথে, ভালোর পথে তোমরা চলবে, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।